আসসালামু আলাইকুম, 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমি এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়াটি শেষ বৈঠকে তাশাহুদের শেষে সালামের পূর্বে একবার পাঠ করলে প্রকাশ্য ও গোপন পাপ মাফ হয়ে যাবে, পেছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন তাহলে আমরা দোয়াটি জেনে নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষে সালাম ফিরাতেন তখন এ কথাগুলো বলতেন। সহিহ মুসলিম ও অন্যান্য গ্রন্থে সংকলিত হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদের শেষে সালামের পূর্বে এ দোয়াটি পড়তেন। সনদের দিক থেকে দুটি বর্ণনাই গ্রহণযোগ্য, তবে মুসলিমের বর্ণনা অধিক শক্তিশালী। সম্ভবত তিনি সাধারণত সালামের আগে ও কখনো পরে এই দোয়াটি পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মাগফিরলী মা কদ্দামতু ওয়ামা আখখারতু ওয়ামা আসরারতু ওয়ামা আ'লানতু ওয়ামা আসরাফতু ওয়ামা আনতা আ'লামু বিহি মিন্নী, আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু, লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মাগফিরলী মা কদ্দামতু ওয়ামা আখখারতু ওয়ামা আসরারতু ওয়ামা আ'লানতু ওয়ামা আসরাফতু ওয়ামা আনতা আ'লামু বিহি মিন্নী, আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু, লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আপনি আমার জন্য ক্ষমা করুন, আমি আগে যা করেছি এবং আমি পরে যা করেছি, আমি গোপনে যা করেছি এবং আমি প্রকাশ্যে যা করেছি এবং আমি বাড়াবাড়ি করে যা করেছি এবং যা আপনি আমার চেয়েও বেশি ভালো জানেন। আপনি অগ্রবর্তী করেন, আপনি পিছিয়ে দেন, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। এই দোয়াটির দলিল এক নজরে দেখে নিন। আল্লাহ তাআলা আমাদের সবার গোপন ও প্রকাশ্য গুনাহ ক্ষমা করে দেখ, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.